কালকে যেটা হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেই প্রশ্নগুলো ছুড়ে দিয়েছিলেন বিচার ব্যবস্থার কাছে, সেটার কালকে চূড়ান্ত একটা ফয়সালা হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে এসআইআর হবেই, এসআইআর তো হচ্ছে। এসআইআর করার জন্য সমস্ত রকমের লজিস্টিক সাপোর্ট বা অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট সমস্ত কিছু কিন্তু রাজ্য সরকার সেটা দিয়েছে, সেটা তারা সাংবিধানিকভাবে দিতে বাধ্য এবং সেটা তারা দিয়েছে। আমাদের এসআইআর যেই পদ্ধতিতে হচ্ছে, যে বচটাপ স্টাইলে হচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের নৈতিক এবং রাজনৈতিক বিরোধিতা ছিল এবং সেটা আছে। কিন্তু তার মানে এটা নয় যে একটি প্রক্রিয়া যেটা হচ্ছে সেটাকে আমরা আটকাতে যাচ্ছি। আমরা কেউ আটকাতে যাইনি এসআইআর কে। এসআইআর যদি ভদ্রভাবে হতো, যদি প্রথমে এনিউমারেশন যেরকম ভাবে হয়েছে, তারপরে তার বেসিসে পরের স্টেজে যদি ক্লেমস অ্যান্ড অবজেকশন যেটা তারা বলেছিল হবে, সেটা যদি তারা ঠিকঠাকভাবে করতেন, তাহলে আমাদের কিছু বলার ছিল না। তারা যেরকম ভাবে বেছে বেছে তৃণমূল কংগ্রেসের ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা, বেছে বেছে যেখানে পাচ্ছে যে মানে মতুয়াদের বাদ দেওয়ার চেষ্টা, মাইনরিটিদের বাদ দেওয়ার চেষ্টা, এই জায়গা থেকে এটা ক্লিয়ার, এটা আমরা বুঝতে পারছি এর ভেতরে তারা কিছুটা কারসাজি করেছে, সেটা এআই সফটওয়্যার ব্যবহার করেছে। আমি একটু অবাক হব না যদি তারা এমন কোনো সফটওয়্যার ব্যবহার করে থাকে যেখানে মানুষের সোশ্যাল বিহেভিয়ার বা আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের কিরকম বিহেভিয়ার, আমাদের সেন্টিমেন্ট অ্যানালিসিস করে যদি বেছে বেছে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের নাম কাটা হয়ে থাকে, আমি একটু অবাক হব না। তারা ঠিক যেরকম নামের বিভ্রাট করেছে, ধরুন আমার বাবার নাম দীপঙ্কর, সেটাকে তারা এআই দিয়ে ট্রান্সলেট করেছে, সেটা হয়ে গেছে দীপাক্কর, ঠিক আছে? তার জন্য আমাকে প্রমাণ করতে হবে যে আমি দীপঙ্কর দাসের ছেলে, আমি দীপঙ্কর দাসের ছেলে নই। এই ধরনের বোকা বোকা বিষয়গুলো, কারোর নামে একটা কুমার অ্যাড আছে, কেউ চট্টোপাধ্যায় চ্যাটার্জি, এই ধরনের বিষয়। তারপর তারা যেগুলো করেছে, জনপ্রতিনিধিদের ডাকছে, একজন ডানকুনির জনপ্রতিনিধি তাকে তো মৃত ঘোষণা করে দিয়েছে। প্রচুর এরকম কেস আছে যারা একদম জলজান্ত আমাদের চোখের সামনে আছে, তাদেরকে মৃতর তালিকায় ফেলে দিয়েছে, এএসডিডির তালিকায় ফেলে দিয়েছে। আর কি বলবেন? লজিক্যাল ডিসক্রিপেন্সি তো ছেড়ে দিন, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ডাকছে, মানুষের দেড় ঘন্টা দু ঘন্টা সময় নষ্ট করছে, নিয়ে তারপরে কাগজ দেখাতে হচ্ছে, কিন্তু তারপরেও তারা এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপ দিচ্ছে না, কিছু করছে না, এই পুরো প্রক্রিয়াটা, সেটার মধ্যে আমরা বুঝতে পেরেছি যে তাদের একটা অভিসন্ধি কাজ করছে। অভিসন্ধিটা হচ্ছে তৃণমূলের ভোট কমাও, জায়গায় জায়গায় যাতে মোটামুটি পঞ্চাশ হাজার করে প্রত্যেকটা অ্যাসেম্বলিতে নাম কাটা যায়, যাতে মানে বাই ফ্লুক বিজেপি জিতে যায়, এটাই হচ্ছে তাদের প্ল্যান। এবং সেই কন্ট্রাক্টটাই কিন্তু নিয়ে রেখেছেন আমাদের এই যে ডেমোক্রেসির কন্ট্রাক্ট কিলার আমি যাকে বলি, জ্ঞানেশ কুমার। তার বিরুদ্ধে কালকে সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে কোনো রকমের মাইক্রো অবজারভারদের দাদাগিরি পশ্চিমবাংলায় চলবে না, যা হবে ইআরওরা শেষ সিদ্ধান্ত নেবে। তো সেটা অত্যন্ত ক্লিয়ার হয়ে গেছে এবং এটা হয়েছে কিন্তু আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেরকম ভাবে আমরা তাকে দেখলাম, তিনি পিটিশনার হয়ে ইন পার্সন তিনি সওয়াল করলেন সুপ্রিম কোর্টে, এবং সেই সেইটারই মানে তারই ফলে আমরা দেখলাম কালকে এই নির্দেশ আমাদের সুপ্রিম কোর্ট দিয়েছে। এবং এসআইআর হবে বলেছে, এটা তো এটা হবেই, এটা তো হচ্ছে।
এবং সেটা তো মানে এসআইআরটা তো হতো না যদি তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকার যদি এটাকে সাপোর্ট না করতো, তাদেরকে যদি সেই সাপোর্ট সিস্টেমটা না দিত, তাহলে তো হতো না। তো অ্যাডমিনিস্ট্রেশন সম্পূর্ণভাবে কিন্তু ইসি কে ইসিআই কে সাপোর্ট করেছে। তারপরেও আমরা দেখলাম তারা বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে নিজেদের দালাল, নিজেদের পাপেট তাদেরকে ঢুকিয়েছে। বাংলায় জায়গায় জায়গায় special observer, micro observer, macro observer. কেন? বাংলার কি যারা আমাদের অফিসার রয়েছে, যারা আমাদের আমলা রয়েছে, তারা কি এই ধরনের একটা সরকারি কাজ করার জন্য তারা যথেষ্ট কম্পিটেন্ট নয়? তার মানে বাঙালিদের ওপরে এরা প্রশ্নচিহ্ন তুলছে যে বাংলার অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা কাজ করতে পারে না, বা হয় এটা, হয় আমাদেরকে প্রশ্ন তুলছে, বা নিজেদের পেটোয়া লোকেদের ঢোকাতে চাইছে যাতে তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক, কর্মী, ভোটার তাদের নাম কাটা যায়। সেই পুরো জিনিসটাই কালকে সুপ্রিম কোর্ট জল ঢেলে দিয়েছে। আমাদের বিশ্বাস ছিল, আমাদের বিশ্বাস ছিল সুপ্রিম কোর্টের ওপরে, এবং এখনো অবধি আমরা বুঝতে পারছি না, আমরা দেখব এই পুরো ব্যাপারটা কিন্তু শেষ অবধি আমাদের দেখতে হবে যতক্ষণ না ফাইনাল লিস্ট আসছে। আমরা যদি ফাইনাল লিস্টের পরেও যদি ধরুন দেখি যে কোনো একজন মৃত ব্যক্তি তার নাম কেটে দিয়েছে, তখন কিন্তু মানে সুপ্রিম কোর্টে আমাদের মানে আবার যেতে হবে, সেক্ষেত্রে আবার বলতে হবে। এবং মানে ইসিআই যেটা বারবার বলছে, কারোর এরকম ভুল ভ্রান্তি হতেই পারে, বড় কাজে ভুল ভ্রান্তি হয়, ভুল ভ্রান্তি হলে আবার ফর্ম সিক্স দিয়ে নাম তুলবেন। কেন? ধরুন আমি আজকে আমার ভোটার লিস্টে আমার নাম আছে, সেটাই তো আমার নাগরিকত্বের পরিচয়। সেটা তারা নিজেদের যে লিস্ট, নিজেদের এত বছর ধরে তৈরি করা লিস্ট, নিজেদের অপদার্থতার জন্য সেখানে যদি কয়েকটা নাম যদি ভুলভাবে ঢুকে গিয়ে থাকে, তাহলে সেটা তো জবাবদিহিটা তাদের করতে হবে। আরেকটা কথা বলবো যে তারা যেটা বারবার বলেছিলেন যে রোহিঙ্গা, বাংলাদেশি তারা ঢুকে গেছে, তো আমি প্রশ্ন করব যে কতগুলো রোহিঙ্গা, কতগুলো বাংলাদেশি ফাইনালি তারা ঢুকেছে সেটা কত চিহ্নিত করেছেন, এটার উত্তর কিন্তু ইসিআই কে দিতে হবে, না হলে বাঙালি কিন্তু ছাড়বে না। এই যে লাইনে যেরকম দাঁড় করিয়েছেন, আমাদের ঠিক আগে যেরকম নোটবন্দির সময় বলেছিলেন যে কালাধন সমস্ত শেষ হয়ে যাবে, সমস্ত টেরোরিজম শেষ হয়ে যাবে, কিছুই যেরকম হয়নি, এক্ষেত্রেও যদি ব্যাপারটা বজ্রহাটুনি ফসকা গেরোর মতন হয়, তাহলে কিন্তু এর জবাব বিজেপিকে দিতে হবে এবং বিজেপির এই যে হোয়াটসঅ্যাপ কমিশন, ইলেকশন কমিশন, তাদেরকে দিতে হবে। এটার জন্য বাংলার মানুষ তৈরি আছে। বাংলার মানুষ বিজেপিকে কিভাবে এর জবাব দিতে হয় ভোটের লাইনে দাঁড়িয়ে, তার জন্য বাংলার মানুষ টোটালি প্রস্তুত। বিজেপি যেন প্রস্তুত হয় এবার এটার জন্য।